আসসালামু আলাইকুম বন্ধুরা, ইদানিং অনেকেই তেলবিহীন স্বাস্থ্যসম্মত রান্নার জন্য বাসায় এয়ার ফ্রায়ার ব্যবহার করছেন। আমিও সেই দলে প্রবেশ করেছি। 2-3 দিন আগে আমি আমার বাসায় শিমিজু ব্র্যান্ডের একটা এয়ার ফ্রায়ার কিনেছি এবং যে কোনো ইলেকট্রিক অ্যাপ্লায়েন্স কিনলেই প্রথমেই আমি যেই জিনিসটা টেস্ট করি, এটা কতটুকু বিদ্যুৎ খরচ করে এবং কত টাকার বিদ্যুৎ খরচ করে। আমার এই এয়ার ফ্রায়ারটির বডিতে রেটিং লেখা আছে যে 1300 ওয়াট এবং আমি আমার ডিজিটাল ওয়াট মিটার দিয়ে দেখতে পাচ্ছি যে আসলেই এটা সার্বক্ষণিক 1300 ওয়াট বিদ্যুতেই খরচ করছে। এখন এয়ার ফ্রায়ারে কিন্তু কিছু রান্না করতে গেলে ন্যূনতম 20 থেকে 40 মিনিট লেগেই যায়। এখন অন এভারেজ যদি 30 মিনিটে এটা 1300 ওয়াট করে বিদ্যুৎ খরচ করে, তাহলে 0.65 ইউনিট বিদ্যুৎ খরচ হবে। ইউনিট। এখন আপনার বাসায় ভাই বিদ্যুতের ইউনিট মূল্য কত সেটা আপনি জানেন। ইউনিট মূল্য যদি 5 টাকা হয় তাহলে 3 টাকা 25 পয়সা। ইউনিট মূল্য যদি 10 টাকা হয় তাহলে 6 টাকা 50 পয়সার বিদ্যুৎ খরচ হবে। এখন মাসে যদি আপনি এটা 30 দিন প্রতিদিন 30 মিনিট করে ব্যবহার করেন এবং ইউনিট মূল্য যদি 10 টাকা হয় তাহলে মাসিক বিল আসবে 195 টাকা। আমার চ্যানেলে বিভিন্ন হোম অ্যাপ্লায়েন্সের বিদ্যুৎ খরচ নিয়ে বেশ কিছু ভিডিও আছে, আপনারা আগ্রহী হলে সেই ভিডিওগুলা দেখে নিতে পারেন। এবং এই যে ওয়াট মিটার, যেটা দিয়ে যে কোনো বৈদ্যুতিক অ্যাপ্লায়েন্সের বিদ্যুৎ খরচ পরিমাপ করা যায়, সেটাও আপনারা কোথা থেকে কিনতে পারবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।